Bubu রাস্তা থেকে আমার বাবার গলার আওয়াজ পেয়েছে, মানে বুবুর দাদুনের আওয়াজ পেয়েছে। দেখো সেই থেকে ও কি করছে, যখন থেকে আমার বাবা বেরিয়েছে তখন থেকে ভ্যান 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 করে যাচ্ছে। মানে আমাকে বলছে দরজাটা খুলে দে, বাইরে গিয়ে দেখবো, দাদুনের কাছে যাব। দাদুনের কাছে যাবে? এই Rai, তুই ওকে মারছিস কেন? ও দাদুনের কাছে যাবে। আচ্ছা দাদুন আসছে, দাদুন আসছে, আসছে, দাদুন আসছে বাবা। Rai সব, দাদুন আসছে। ওই দেখো ঠিক বুঝতে পেরেছে ওর দাদুন আসছে, দেখেছো? বাবা তোমার আওয়াজ শুনেছে সেই থেকে ওই দেখো দাদুনের কাছে যাবে। ওই দেখো, বাপরে বাপ, বাপ রে, এবার চুপ হলো। যা দাদুনের সাথে ঘুরে আয়, যা বাপ, যা বাবা নিয়ে যাও।